গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আর আমি দেখো কীরকম ভালো আছি। সকাল সকাল এক গাঁটটি ওষুধ নিয়ে বসে গেলাম, ওষুধ খাবো। আর সকাল সকাল মাথাটা ধুয়ে নিয়েছি বন্ধুরা, আজকে কিন্তু বৃহস্পতিবার। সকাল সকাল অল্প মাথাটা ধুয়ে নিলাম, কাজ বাজগুলো করে ঝাড়টা দিয়েছি, দিয়ে বসে গেলাম ওষুধ খাবো। আর ছেলে কিন্তু এখনই ওষুধ নিয়ে আসলো। আর ওই ছেলেটা মানে ভাসুরের বাড়িতে কাজ করছে, আর মোটরটা সেটিং করছে আমাদের পাইপে, আমাদের কলের মোটরটা যেখানে ছিল সেখানে ওই পাইপটাতে লাগাচ্ছে। আর এদিকে দেখো আমি ওষুধ খেয়ে নিচ্ছি। ছেলে কিন্তু এখনই গিয়ে সকাল সকাল ওষুধ নিয়ে আসলো। কি বলো তো, কাশি কমছে না, কাশি হচ্ছেই। আর ছেলেকে অল্প জিজ্ঞাসা করছি কোনগুলো খাবো ওষুধগুলো। আর বন্ধুরা জানি না, এরকম জ্বর আমি আর দেখিনি, আমার জ্বর এতদিন থাকে না, আর এখনকার জ্বর হয়তো ভালো না, তাই জন্য কমছেই না ভালোভাবে, কখনো কমছে কখনো বাড়ছে, এরকমই হচ্ছে। যাই হোক, আমি ঝাড়টার দিয়ে ওষুধগুলো খেয়ে নিলাম। কাশিটা খুব বেশি হয়ে গেছে, আর কদিন থেকে খাওয়া দাওয়া ভালো লাগে না বলে কচুরলতি খাচ্ছি, তাই জন্য হয়তো কাশিটা আরও বেশি হয়েছে। আর খাওয়া যাবে না কচুরলতি, মানে মনে থাকে না, ভুলে যাই। জোর করে হইলেও, মানে জোর করেও আমি জোর করেই খাই বেশিরভাগই। জ্বর টর হলে এত সহজে ফেলতে পারে না, কাজও করি ওষুধও খাই, এরকমই করতে থাকি। যাই হোক বন্ধুরা, রান্নাটা করে নিই, কি আর করব, রান্না বাড়িটা করে নিই।
বন্ধুরা দেখো কি রান্না করছি, কচুর লতি বানালাম শুটকি মাছ দিয়ে, দেখো। আর এদিকে দেখো কি রান্না করেছি, ডিম সেদ্ধ করে ভেঙে চুরে বানিয়েছি, তিনটে ডিমেই ছিল তাই জন্য। আর এদিকে দেখো ছেলে ভাত বাড়ছে, ভাত খেয়ে নেবো, খুব খিদে পেয়েছে। দেখো হয়ে গেছে রান্না, এটা হলো কচুর লতি, হয়ে গেছে, নামাবো। থালাটার মধ্যেই নামিয়ে নিই। রান্না বাড়ি কমপ্লিট। আকাশটা মেঘলা মেঘলা আছে, মনে হচ্ছে আজকে বৃষ্টি হতে পারে, বৃষ্টি। কেমন দেখো কচুর লতি হয়ে গেছে, কাছে এনে একটু দেখা তো। কচুর লতি ভাজি, এদিকে ডিম তরকারি। ব্যাস আজকের মতো এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে, খেয়ে নি।
তো বন্ধুরা দেখো আমি ডিম তরকারিটা কীরকম করে বানিয়েছি তোমাদের অল্প দেখাচ্ছি। দেখো যেরকম পনির রান্না করে ওরকম করে সেদ্ধ করে না ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এরকম করে আলু দিয়ে ঝোল বানিয়েছি। তিনটাই ডিম ছিল তাই জন্য। আর এদিকে কচুর লতি শুটকি মাছ দিয়ে বানিয়েছি ভাজি ভাজি। আর এই দেখো মেয়ে আর ছেলে ভাত খেয়ে নিচ্ছে, আমিও ভাতটা বেড়ে নিয়েছি, খেয়ে নিই এখন, কেমন? পরে দেখা হচ্ছে বন্ধুরা।
বন্ধুরা দেখো, আমি গরু নিতে চলে এলাম। এতক্ষণ পর্যন্ত শুয়েছিলাম, কি আর করব, শরীরটা ভালো লাগছিল না বলে শুয়েছিলাম। এখন চলে এলাম গরু নিতে, কিন্তু দেখতে পাচ্ছি, তোমাদেরকেও দেখাচ্ছি, দাঁড়াও। গরু দেখতে পাচ্ছি শুধু গাইটাই আছে, কিন্তু বাছুরটা কোথায় গেল? ছেলে দিয়ে গিয়েছিল আজকে গরু, আমি আসি নাই গরুর কাছে, আমি আজকে কিন্তু আসিনি, এখন শুধু নিতে আসলাম। এখন দেখতে পাচ্ছি এখানে ছোট বাছুরটা যে নেই, ওটা এখন কোথায় গেল, খুঁজে কোথায় পাবো? দেখেছো, যেদিন এই ছেলে গরু দিবে সেদিনকে আমি খুঁজে পাবো না। এই দেখো, এখানে বাছুরটাই মানে গাইটাই রয়েছে, বাছুরটা কিন্তু নেই। এদিকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখো বাছুরটা কিন্তু নেই, দেখেছো? কি জ্বালায় পড়ে গেলাম, বুঝতে পারলে? দেখো বাছুর কিন্তু নেই, কোথায় খুঁজবো? দড়ি শুদ্ধ যে কোথায় গেল কি জানি, বুঝতেই পারছি না। যাই হোক, গাইটাই নিয়ে যাই বাড়িতে। আর ও একা একা না ওখানে ঘুরতেই আছে, ঘুরতেই আছে, দেখতেই পাচ্ছ যেরকম বাছুরটা নেই। আর এদিকে দেখো, কি আর বলবো, খুঁটের অবস্থা দেখো, ভেঙে গেছে। খুঁটটা দেখেছো, ভেঙে গেছে। যাক, সবকিছু কাম এগিয়ে গেল। আমি যদি একদিন গরুর কাছে না আসি না, তাহলে এরকমটাই হয়। গরু যে সেই সকালবেলা দিয়ে গেছিল, যেহেতু আজকে রোদ্রু নেই তাই জন্য কিন্তু, হায় কপাল, জুতোটাও ছিঁড়ে গেল বন্ধুরা। দেখো দেখো, জুতোও ছিঁড়ে গেল। যাই হোক, সবকিছু আজকে ভালো হয়েছে। গরুর কাছে আসিনি, বাছুর খুঁজে পাচ্ছি না, এখানে নেই। গরুর খুঁটটা ভেঙে গেছে, বুঝতে পারলে? আর আমার চোখগুলো দেখতেই পাচ্ছ কিরকম। তোমাদের দিদিভাই খুব অসুস্থ হয়ে পড়েছে, ভিডিও বানানো কিন্তু ছাড়ছে না, করেই যাচ্ছে। যাই হোক, বাড়ি যাই। দেখো গরু কি করছে, দেখো, দেখছো কি করছে? বাড়িতে যাবার জন্য খুব দড়ি টানাটানি করছে কিন্তু, দেখতেই পাচ্ছ কি হারে দড়ি টানছে। এত জ্বালা ভালো লাগে বলো? আর তোমাদের দাদাভাইকে আসার পর বলেছিলাম যে গরুটা না নিয়ে যেতে বাড়িতে, এখন নিয়ে যেহেতু যাইনি, হাসিও পাচ্ছে, রাগ উঠছে বন্ধুরা, জানো না। শরীরটা ভালো নেই, চলতে ইচ্ছে করে না, জোর করে কাজ বাজগুলো করি আমি। দেখো গরু কখন থেকে বাড়িতে যাওয়ার জন্য কি অত্যাচার করছে, কি করব, শরীরটা ভালো নেই তো। যাই হোক বন্ধুরা, বাড়িতে যাই, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো বাছুর কোথায় চলে আসছে, বাড়ির সামনের দিকে চলে আসছে, দেখেছো? আর সারা দুনিয়া খুঁজতেই ছিলাম, বাড়ির পিছন সাইডে গরু দিয়ে আসছিল ছেলে। আর বাছুর দেখো খেতে খেতে এদিকে ঘুরতে ঘুরতে বাড়ির সামনের দিকে চলে আসছে। এখন আমি বাছুরটাকে বাড়িতে নিয়ে যাই, ধাওয়া করছি, ধাওয়া করে বাড়িতে নিয়ে যাই। আর দড়িও আমি নিয়ে আসিনি সঙ্গে করে, তো যাই হোক এরকম ধাওয়া করে বাড়িতে নিয়ে যাই।
আর ওদিকে তোমাদেরকে দেখাচ্ছি, আর এদিকে মেয়ে চিল্লাচ্ছে, ওইদিকে খেলা করছে, দেখো অল্প ফলো করো, দেখো দেখেছো ওই যে খেলছে সবগুলো, ওখানেই খেলাধুলা করছে। তো আমি গরু বাছুরটা বাড়িতে নিয়ে যাই। বন্ধুরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share subscribe করে আমার সঙ্গে থেকো। আমার চ্যানেলে যারা নতুন তারা নোটিফিকেশনটা অন করে দিবে, কেমন? দেখো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। মা বেটা এখন এক জায়গায় হবে, মা বেটা আলাদা হয়ে গিয়েছিল কিছুক্ষণের জন্য, দেখেছো? এই দেখো মা বেটা এক জায়গায় হয়ে গেল। এখন গরু শান্তশিষ্ট, এতক্ষণ পর্যন্ত চিল্লাচ্ছিল, বুঝতে পারলে? যাই হোক মা বেটাকে এক জায়গায় করলাম। তো বন্ধুরা দেখো এখন আমি একেবারে সন্ধ্যাবাতি টাতি দেওয়ার পর গরু ছাগল সব এক জায়গায় করে রেখেছি। চলে আসলাম রান্নাঘরে, রাত্রি 9টা বেজে গেছে। অল্প কয়টা রুটি বানিয়ে নিই, যেহেতু বানাতে হবে রাত্রের খাবার। যতই অশান্তি লাগুক শরীরে, শরীরের অশান্তি তো আর কেউ দেখছে না, রান্নাবাড়িটা করতে তো হবেই, যেহেতু পেট আছে খেতে হবে, ছেলে মেয়ে আছে, কষ্ট করে হলেও আমাকে খাবার বানাতেই হবে। করে নিচ্ছি, কিন্তু এখন রাত্র হয়ে গেছে তো, তাই জন্য শরীরটা আর চলছে না বন্ধুরা। এখন মনে হচ্ছে নাক মুখ সব কিছু বন্ধ হয়ে যাচ্ছে, শ্বাস প্রশ্বাস আর নিতে পারছি না। তাড়াতাড়ি করে রুটিগুলো বানাবো, চা বানাবো, ব্যাস আর কিছু বানাচ্ছি না। তাহলে আমি রাত্রের মতন ছুটি পেয়ে যাই, তারপর আমি ঘুমাবো। আর শরীরটা চলছে না বন্ধুরা, রুটিগুলো বানাতেও তো অনেকটা সময় লাগবে। যাই হোক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী নতুন আর একটা ব্লগের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।